ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, আমার নামে কুরবানি দাও স্বপ্নেতে দেখায়। স্বপ্নে আবার বলছে খোদা বুঝতে পারোনি, স্বপ্নে আবার বলছে খোদা বুঝতে পারোনি, তোমার প্রাণের চেয়েও প্রিয় জিনিস করো কুরবানি, তোমার প্রাণের চেয়েও প্রিয় জিনিস করো কুরবানি। খোদার ইশারা বুঝে নিল ইব্রাহিম খলিল, খোদার ইশারা বুঝে নিল ইব্রাহিম খলিল, আমার প্রাণের চেয়েও প্রিয় আমার ছেলে ইসমাইল, আমার ছেলে ইসমাইল। ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী গভীর চিন্তায় পড়ে যায়, কি করে কুরবানি দেব বুদ্ধি সে খাটায়, বুদ্ধি সে খাটায়।
তারপর ইব্রাহিম নবীর কাছে যখন খবর হলো, তখন ইব্রাহিম নবী মা হাজেরার কাছে গিয়ে বললেন এবং রেডি করে দিতে বললেন যে আল্লাহর তরফ থেকে খবর এসেছে, এই আমার ছেলেকে কুরবানি দিতে হবে। তারপর কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ইব্রাহিম নবী ছুটে গেল মা হাজেরার কাছে, ইসমাইলকে সাজিয়ে দাও খোদার দাওয়াত আছে, ইসমাইলকে সাজিয়ে দাও খোদার দাওয়াত আছে। ইব্রাহিম নবী ছুটে গেল মা হাজেরার কাছে, ইসমাইলকে সাজিয়ে দাও খোদার দাওয়াত আছে, ইসমাইলকে সাজিয়ে দাও খোদার দাওয়াত আছে। পথে যেতে যেতে বাবা গো, পথে যেতে যেতে বাবা ইসমাইলকে কয়, পথে যেতে যেতে বাবা ইসমাইলকে কয়, খোদার আদেশে ছুরি চালাবো তোমারই গলায়, বাবা তোমারই গলায়, বাবা তোমারই গলায়। এই কথা বলে, এই কথা বলে ইব্রাহিম নবী কেঁদে ফেলে দেয়, এই কথা বলে ইব্রাহিম নবী কেঁদে ফেলে দেয়। ইসমাইল বলে শহীদ হব খোদার ইশারায়, খোদার ইশারায়।
কে লিখছে দেখুন।
ইসমাইল বলে ও আব্বা জান দুঃখ করো না, ইসমাইল বলে, ও আব্বা জান দুঃখ করো না, আরে আমার মতো নসিবকে আর পাবে বলো না, আরে আমার মতো নসিবকে আর পাবে বলো না। ছেলে বলে চোখে তোমার পটি বেঁধে নাও, ছেলে বলে চোখে তোমার পটি বেঁধে নাও, আল্লাহর রাহে আমার গলায় ছুরি চালিয়ে দাও, আল্লাহর রাহে আমার গলায় ছুরি চালিয়ে দাও। তারপর কি হয়? চোখে পটি বেঁধে ছুরি চালায়, পাথর হলো দিল। চোখে পটি বেঁধে ছুরি চালায়, পাথর হলো দিল। আল্লাহর রাহে কোরবানি হয়েছে ইসমাইল, আল্লাহর রাহে কোরবানি হয়েছে ইসমাইল। চোখের পটি খুলে দেখে গো, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল, চোখের পটি খুলে দেখে দাঁড়িয়ে ইসমাইল। জান্নাত থেকে দম্বা পাঠায় রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন। ইব্রাহিম নবী, ইব্রাহিম নবী পাশ করেছে খোদার পরীক্ষায়, ইব্রাহিম নবী পাশ করেছে খোদার পরীক্ষায়। ইসমাইলকে সরিয়ে সেথা দম্বা রাখা হয়, দম্বা রাখা হয়। ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়, ইব্রাহিমকে আল্লাহ তাআলা ফেলে পরীক্ষায়। আমার নামে কোরবানি দাও স্বপ্নেতে দেখায়।
শেষ কথা কবির মনের পারে, এই দুনিয়াতে আমরা কুরবানি করি, আমরা কুরবানিতে কত খুশি মানাই, কত রক্ত মাখামাখি করে দৌড়াদৌড়ি করি, কতজনকে কষ্ট দিই। এই দুনিয়াতে কুরবানি করি, কুরবানির বিধান কেমন আমরা জানি, জেনে শুনেও করি। আমরা কি করি? টক্কর দিই। এখানে আপনাদের হয় কি জানি না, অনেক জায়গায় এরকম আমাদের এই দিকেও হয়, টক্কর দেয়। হ্যাঁ, ওই সোলেমান চাচা কটা গরু নিয়েছে? চারটে। কেন? সোলেমান চাচা এলাকার সব থেকে বড় লোক, আর তারপরে সেকেন্ড পজিশনে উনি আছে। ছেলেকে জিজ্ঞেস করছে, সোলেমান চাচা কটা গরু এনেছে? চারটে, 3 লাখ টাকায়। ঠিক আছে, আমাদের গরু আন 3.5 লাখ টাকায় দুটো আন। তাহলে লোক সোলেমান চাচার ওখানে দেখতে যাবে না, আমার গরুটা প্রথম দেখতে আসবে। মনে চিন্তাধারা আমরা আমাদের এইটা, এই দুনিয়াতে আমাদের চিন্তাধারা যে লোক আমারটা দেখতে। আরে তুমি লোক দেখানোর জন্য কুরবানি করবে না, আল্লাহকে দেখানোর জন্য কুরবানি করবে। তুমি একটা কথা ভেবেছো, যদি ইব্রাহিম নবী ওই ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালালেন, যদি আল্লাহ কবুল করে নিতেন ওইটা, ইসমাইল প্রত্যেক ঘরে ঘরে যদি একটা করে ছেলেকে কুরবানি করতে হতো, তাহলে তোমরা কি করতে? দেখাতে এরকম ছেলেকে বেঁধে সব জায়গায় ঘুরে ঘুরে দেখাতে। এই দুনিয়াতে প্রত্যেক ঘরে ঘরে মাতম ছেয়ে যেত কুরবানির চাঁদ উঠলে পরে। আর এখানে তোমরা কুরবানি করো, আবার কে করে? মেয়ে ছেলেরা আবার অনেক জায়গায় কি হয় যে এবারে গরু দিলে, এমন গরু দিলে আমার ঘরে দেখো এইটুকু গোস্ত, তুমি গোস্ত খাওয়ার জন্য ওই কুরবানি দিচ্ছ। মেয়ে ছেলেদের মন একটু অনেক যেন, সবাই না, কিছু কিছু মেয়ে ছেলেদের মন ছোট হয়, গোস্ত কম হলো। আরে গোস্ত খাওয়ার জন্য কুরবানি তো আল্লাহ খুশি, আল্লাহ তোমার গরুর রক্ত নেবে না গোশ খাবে, আল্লাহ তোমার ওই নিয়তটা দেখবে, কোন নিয়তে তুমি কুরবানি করছো। খালি হাঁড়ি ভর্তি করে গোশ আর একটা গরু এক্সট্রা করে দিলে বউর জন্য, বউ কথা শোনাবে ঝাউ ঝাউ করে, ওই কারণে কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় লিখছে দেখুন,
লোক দেখানো কুরবানিতে জাগবে না রে জোশ, ওই লোক দেখানো কুরবানিতে জাগবে না রে জোশ, আর লক্ষ টাকার গরু কিনে হাড়ি বোঝাই গোশ।
একটা ভিখারি আসলে তাকে ওই গর্দানের হাতটা দিয়ে দিলাম, আর এই সলিড গোস্তটা ওই ডিপ ফ্রিজ একটা কিনলাম, তার ভিতরে ঢুকিয়ে রাখলাম, মানে পরে খাবো। কবি লিখছে দেখুন,
লোক দেখানো কুরবানিতে জাগবে না রে জোশ, আর লক্ষ টাকার গরু কিনে হাড়ি বোঝাই গোশ, ওই লক্ষ টাকার গরু কিনে হাড়ি বোঝাই গোশ। রেশা ঋষি কুরবানিতে করো না গো ভুল, ওই রেশা ঋষি কুরবানিতে করো না গো ভুল, খোদার দ্বারে এক বিন্দু হবে না কবুল, আল্লাহর দ্বারে এক বিন্দু হবে না কবুল। পশুর বদলে আজকে যদি পশুর বদলে আজকে যদি ছেলে কুরবানি হতো, পশুর বদলে আজকে যদি ছেলে কুরবানি হতো, কুরবানির চাঁদ উঠলে সবাই।